আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভিউয়ার্স ফ্লিপকার্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকে অনেক রকম প্রশ্ন করেন, তার ভেতরে একবার এখানে প্রশ্ন করছেন যে গ্রামের ভেতরে দোকান দিচ্ছেন, সেখানে কী ধরনের মাল নিয়ে শুরু করা যায়, তো কী ধরনের মাল প্রথমত উঠাবেন, এ ধরনের আর কি প্রশ্নগুলো আসছে। তো তারপর আরও একবার এখানে প্রশ্ন করছেন যে বাজারের বড় দোকান থেকে যে মাল নিব সেখানে ছাড় দিবে কিনা। আসলে বাজারের বড় দোকান থেকে মাল নেবেন, সেই দোকান কি পাইকারি কিনা সেটাও আপনাকে জানতে হবে। পাইকারি দোকান থেকে মাল নিলে অবশ্যই তারা ছাড় দিয়ে আপনাকে দেবে, তো আরও সহযোগিতাও তারা করতে পারে আপনাকে। যেরকম আপনি যদি বলেন তাদেরকে যে আপনি নতুন একজন দোকানদার, নতুন দোকান দেবেন, কী ধরনের মালামালগুলো উঠাবেন, তারা একটু মানে আপনাকে পরামর্শ দেবে, যে তারা একটু সহযোগিতা করবে যে নতুন দোকানদারের কী ধরনের মালগুলো দেয়া যায়। তো এরকম কিছু তারা আপনাকে সহযোগিতা করার চেষ্টা করবে। বা কম দামের যে বেশি মালগুলো থাকে, তারপরে ঝরকানো যে মালগুলো 5 টাকা 10 টাকার, বা চিপস পটেটো যে খেলনা সহ করা আছে সেগুলো, তো এই ধরনের আকর্ষণীয় জিনিসগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করবে তারা। তো তাদেরকে যদি আপনি একটা টার্গেট দেন যে 10 থেকে 12 হাজার টাকার ভিতরে আমাকে কিছু মাল আমাকে দেন, যে মালগুলো মানে নতুন দোকানদারের খুব প্রয়োজনীয় আছে সেগুলো দেন, যেটা না দিলে নয় সেরকম কিছু প্রোডাক্ট আমাকে দেন। তা টার্গেট দিবেন 10,000 টাকা বা 15,000 টাকা, এটা টার্গেট দিলে তারা হবে কি এর ভেতরে আপনাকে মালগুলো তারা দেওয়ার চেষ্টা করবে। আর আপনি যদি টার্গেট না দেন তারা হবে কি মানে আপনি যেখানে 5টা লাগবে সেখানে 10টা দেবে, যেখানে 10টা লাগবে সেখানে 20টা দেবে, তো অতিরিক্ত তারা দেবে। তো অতিরিক্ত বেশি দিলে আপনি হিসেব নিকাশ ঠিকভাবে করতে পারবেন না। যেহেতু আপনি একজন নতুন দোকানদার, আপনাকে অল্প করে মাল নিয়ে বুঝতে হবে, বা মালের যে লাভ লসগুলো সেগুলো আপনাকে বুঝতে সহজ হবে যদি অল্প করে নেন। 5 টাকার কিছু আকর্ষণীয় কিছু মালামাল আছে যে 5 টাকা 10 টাকার ভিতরে এই মালগুলো নেওয়ার চেষ্টা করবেন। যে লেচু থাকে, সাথে লটারি দেওয়া থাকে, তো লটারিগুলো বাচ্চারা কিন্তু অনেক আকর্ষণীয়গুলো প্রোডাক্টগুলো, দামও কম, ওগুলো চলে বেশি। তারপরে পটেটো জিরো সেরকম কিছু আইটেম নেবেন। তারপরে বিস্কুট 5 টাকারগুলো, 10 টাকার 5 টাকার বিস্কুট কিছু আইটেম নেবেন। তারপরে চকোবিন, চকো প্লাস, মানে অনেকগুলো আছে সেগুলো, ডেয়ারি মিল্ক এগুলো নেবেন। এগুলো নিয়ে আপনি দোকানের মানে ভাইন রাখার চেষ্টা করবেন প্রথমত। তার পরবর্তীতে আপনি আবার কি লাগে না লাগে আপনি দোকানে বসলে সেটা বুঝতে পারবেন। তো আরও একটা দিক আছে সে আপনার আরেকটা দিক হচ্ছে যে আপনার মিনিট কার্ডগুলো, মোবাইলের জন্য মিনিট কার্ডগুলো অবশ্যই আপনি রাখবেন। মিনিট কার্ড গোলামালের দোকানে রাখা যায় বা মুদিখানায় রাখা কোনো ব্যাপার না, এগুলো রাখবেন, এগুলো চলে দেশ গ্রামে হোক আর যেখানে হোক এই মিনিট কার্ডগুলো চলে। এবং মিনিট কার্ডের পাশাপাশি আপনার মোবাইল থেকে আপনি বিকাশ অ্যাপস থেকে আপনি রিচার্জ করতে পারবেন, রিচার্জ দিতে পারবেন। তারপরে হচ্ছে যে আপনার কারেন্ট বিলগুলো আছে, কারেন্ট বিলগুলো আপনি বিকাশ অ্যাপস থেকে দিতে পারবেন। তো এগুলো দিলে হবে কি, এগুলো আপনার কাস্টমার ধরার একটা কৌশল, বা কাস্টমার মানুষজন জানবে যে ওই দোকানে সব কিছু পাওয়া যায়, মিনিট কার্ড পাওয়া যায়, রিচার্জ দেওয়া যায়, কারেন্ট বিল দেওয়া যায়। আপনার দোকানে কাস্টমার বাড়তি হলো এগুলো এই প্রোডাক্ট থাকাতে। না না এগুলো যদি আপনি না রাখেন, এই কাস্টমারগুলো অন্য দোকানে চলে যাবে। তো এই মিনিট কার্ডের কাস্টমারগুলো যে সময় আপনার দোকানে আসবে, সেই পাশাপাশি কিন্তু তারা আরও অনেক কিছুই নেবে আপনার দোকানে, বা আপনার দোকানটা দেখে যাবে, পরবর্তীতে আবার নেবে। তো কাস্টমার ধরার জন্য এগুলো জিনিস রাখবেন। পরবর্তীতে যে গোলামালের যে দোকানে বা গ্রামের ভিতরে যে দোকানে সম্পূর্ণ কিছু কিন্তু চলে। যেমন আপনি চাইলে কারেন্টের কিছু মালামাল রাখতে পারেন সেখানে, তারপরে আপনার সাবান তেল এগুলো তো থাকবেই, ভুসি চাউল ডাউল যেগুলো রাখা সম্ভব অল্প অল্প করে রাখবেন। তারপরে কিছু কাঁচামালের আইটেম রাখতে পারবেন। কাঁচামালের আইটেমটা প্রথমত রাখতে গেলে আপনাকে শুকনো জিনিসগুলো আগে শুরু করতে হবে, যেমন আলু, পেঁয়াজ, রসুন, এগুলো নষ্ট হয় না, এগুলো আপনি রাখতে পারবেন। তারপরে ভিতরে দেখা যাবে যে কাস্টমাররা বলবে যে আরও কিছু নিয়ে আসেন, তারপরে আপনি কাঁচামালের কিছু আইটেম বাড়তি করে নেবেন, শাক সবজির ভিতরে কিছু আনা যায় কি না, এগুলো কম কম করে নিয়ে আসে দেখতে পারেন। কারণ যেহেতু এগুলো আপনার নিজের পারিবারিক একটা চাহিদাও আছে, বা আপনার নিজের ভাই ব্রাদার আছে, তাদের কাছেও বিক্রি করতে পারবেন। তো এরকম কিছু আগে নিয়ে আসে দেখবেন, তারপরে তো আপনি যা ইচ্ছা মতো আপনি মালামাল করতে পারবেন। আর গোলামালের দোকানে বা মুদি দোকানে এমন কোনো প্রোডাক্ট নেই যে বিক্রি করা যায় না, অনেক কিছু বিক্রি করা যায়। মানে বলতে গেলে অনেক, আমি তো বলতে চাই তো অনেকগুলো অনেকগুলো জিনিস রাখা যায়। তো আপনারা দোকান করার পরে বুঝতে পারবেন যে আপনার দোকানে কি কি পণ্য রাখবেন। বিক্রি করা শেখেন, দাম জানেন, কিভাবে বিক্রি করবেন সেগুলো আপনার ধারণা আসবে। তারপরে আপনি আস্তে আস্তে দোকানের মাল বাড়ায় নেবেন বা পরবর্তীতে আপনি যা খুশি তা নিয়ে আসতে পারবেন। মানে গোলামালের দোকানে যেগুলো বিক্রি করা সম্ভব আপনি এ ধরনের পণ্যগুলো সবে রাখতে পারবেন। আর সম্পূর্ণ কিছু কসমেটিকের কিছু চাইলেও আপনি মাল সেখানে করতে পারবেন। তারপরে যে দেখা যায় যে কারেন্টের মাল তো রাখাই যায়, কারণ গ্রামের ভিতরে যে শর্টকাট লাগে অনেকের রাখা যায়। তারপরে দেখা যায় যে গ্রামের ভিতরে একবারে হলেও যারা আমরা মানে ওষুধের কিছু প্রোডাক্ট আছে, যেমন নাপা এক্সট্রা বা গ্যাসের ট্যাবলেটগুলো, এগুলো নিয়ে আসতে বা খুব বেশি আমাদের ইয়ে করতে হয় না, তো এগুলো স্বাভাবিক রাখা যায়, এটা সবাই যায়। ট্যাবলেটের নাম এখন অনেকে জানে, যারা মাথা ব্যথা করে সেও নিয়ে আসে যে একটা মাথা ব্যথার ট্যাবলেট দেন, সেও বলে। গ্যাস যারা আছে সেও আসে আপনার কাছে বলবে যে গ্যাসের ট্যাবলেট দেন। খোলামেলা দোকানে এগুলো রাখবেন। এগুলো রাখা মানে আপনি কাস্টমার ধরা, কাস্টমার আপনার দোকানে সবসময় যাতায়াত করার একটা রাস্তা এটা। তো এগুলো করবেন, অটোমেটিকলি আপনার গ্রামের ভিতরে দোকান হলেও আপনার দোকানটা ভালো চলবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো ভিডিওটা এ পর্যন্ত, বেশি বাড়াবো না, কারণ না তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।